চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে ডলারের কাজ করা আছে এবং সুতার কাজ হবে প্লাস এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এটা পুরো বডিতে আপনার সুতার কাজ করা হবে প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে জমজম সুসলিনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে সব হচ্ছে একদম নতুন ডিজাইনের এগুলো সব কালামকারী ডিজাইন না ভাই কালামকারী ভাই স্যাম্পল এটা অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা আছে আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আমি শামীম বাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিওর্স আমেস কার্সি মাদবদিন অর্স হিন্দিতে প্রিভিওর্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস সরাসরি মেন প্রস্তুত কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন কেমন আছেন আসি আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে সবচেয়ে একদম নতুন ডিজাইনের কালামকারী ডিজাইন করা হয় না কাটিং করে আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন ঠিকানা আসবে ইনশাআল্লাহ নরসিংদী মাদবদী বাবুরহাট সোনার বাংলা মার্কেট মাদবদি বাস স্ট্যান্ডের পাশে নতুন বাস পাশে আচ্ছা আপনার শোরুমের নাম ফিমেল জুন আচ্ছা প্রিভিউয়ার্স আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমু এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেস্ক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে সব হচ্ছে একদম নতুন ডিজাইনের এগুলো সব কলামকারী ডিজাইন ভাই ভাই এটা মাত্র স্যাম্পল একটা দেখা দিচ্ছি অনেক সুন্দর ডিজাইন হবে আর কাপড়গুলো একদম সফট হবে যেহেতু গরম আসতেছে গরমের আরামদায়ক কাপড় হবে গুলো না ভাই এই যে ভাই এগুলো যে যে বান্ডিল বান্ডিল যে কাপড় দেখতে এগুলো সব হচ্ছে মিল থেকে নিয়ে আসছেন এগুলো কি সব কি কালাম করে ভাই এগুলো সরাসরি ডাইং থেকে নিয়ে আসছেন এগুলো সব হচ্ছে কালামকারী না ভাই এটা কত টাকা এটা ভাই একশো টাকা ওয়ান পিস এটা অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে আমরা একটা দুইটা কালার ডিজাইন দেখাবো আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন

মাত্র কত টাকা দিয়েছেন ভাই মাত্র 330 টাকা 330 টাকায় টু পিস কালেকশন এটা अवेलेबल কালার আছে ভাই অনেক কালার আছে অনেক ডিজাইন আছে এগুলো যে অসংখ্য কালার অসংখ্য এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে অনেক সুন্দর কালার হবে এগুলো আমরা খুলে দেখালাম না শুধু জাস্ট একটা খুলে দেখালাম বাকিগুলো আপনারা ভিডিও করে দেখে নিতে পারবেন জমজম ওয়ান পিসের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে আর কাপড়গুলো একদম সফট হবে গরমের জন্য আরামদায়ক কাপড় হবে এগুলো এবং ফ্রি সাইজ বইটা হবে এগুলো দুশো টাকায় জম জম সুইসলোনের ওয়ান পিস এটা মানে সেম ডিজাইনের ওয়ান পিস টু পিস থ্রি পিস নিতে পারবে জম জম সুইসলোনের থ্রি পিস কালেকশন এটা দেখেন যে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং কালার গুলো হবে একদম স্ট্যান্ডার্ড কালার কাপড় গুলো অনেক সফট হবে এগুলো এই যে দেখেন এগুলো সব হচ্ছে জমজম থ্রি পিসের অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে যে দেখেন সালোয়ারের কাপড় কয় হবে ভাই সম্পূর্ণ সুতি হবে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে একদম মাত্র কত টাকা দিচ্ছেন ভাই মাত্র থ্রি পিস ছয়শো টাকা

মাত্র কত টাকা দিচ্ছেন ভাই মাত্র 800 টাকা মাত্র 800 টাকায় অল ওভার সিকোয়েন্স ওনা সহ সিকোয়েন্স হবে অল ওভার সিকোয়েন্সের ওয়ান পিস হবে মানে এক কথায় হচ্ছে সেম ডিজাইনের যদি ওয়ান পিস চয়েস হয় ওয়ান পিস টু পিস থ্রি পিস সব আছে এখানে সব আছে যার যেটা চয়েস হবে যে যেটা চালাতে পারে ওটাই নিতে পারবে এই যে আপনার ওয়ান পিস এই যে দেখেন জমজম সুইসলনের মধ্যে অল ওভার সিকোয়েন্সের মধ্যে ওয়ান পিস কালেকশন দেখেন পুরো বডিতে আপনার সুতার কাজ করা হবে প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই 100% গ্যারান্টি ভাই মাত্র কত টাকা দিবেন ভাই মাত্র এটা 280 টাকা অনলি 280 টাকা সিকোয়েন্সের কাজের ওয়ান পিস কালেকশন জি এগুলো একদম ফিক্সড রেট একদম ফিক্সড রেট তো এখানে চাইলে এক্সট্রা ভাবে ওনাম নিতে পারবে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনার হবে এই দেখেন অনেক সুন্দর কালারফুল ওনা হবে 100% সুতি হবে না ভাই 100% সুতি ভাই এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো 100% গ্যারান্টি আর আয়াত মোরে পুরো পাঁচ সাত নামাজের ওনা হবে মাত্র কত টাকা দিবেন ভাই মাত্র এটা 110 টাকা অনলি 110 টাকায় প্রিন্টের ওড়না হবে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে বোটিক্স এর মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে জাস্ট আমরা একটা খুলে দেখাই দিচ্ছি চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন এই যে নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর করে ডলারের কাজ করা আছে এবং সুতার কাজ হবে প্লাস এই যে গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এটা একদম ফ্রেশ কোয়ালিটি হবে একবার ফ্রেশ কোয়ালিটি আমার নিজস্ব কারখানা নিজস্ব দোকান আমার নিজস্ব শোরুম আচ্ছা এটা মাত্র কত টাকা দিবেন ভাই বুটিক্সের এটা মাত্র আপনি 360 টাকা অনলি 360 টাকায় বুটিক্সের থ্রি পিস কালেকশন এটা আচ্ছা সেলর কাপড় কয় গজ হবে এটা ভাই সেলর কাপড় টা আড়াই হবে সম্পূর্ণ সুতি হবে একদম ওন্নাটা দেখাই দেই ওন্নাটা পাক্কা পাঁচ আছে আচ্ছা এই যে এটা কি এক্সট্রা কি হাতের কাপড় দেওয়া থাকে ভাই এক্সট্রা হাতের কাপড় যে ওন্নাটা দেখেন सेम কালার এবং सेम ডিজাইনের মধ্যে পুরো পাঁচ হাত নামাজে ওনা হবে এবং এই যে ওনার দুই মাথায় দেখেন এরকম এই যে টারসেল করা থাকবে এগুলো মাত্র কত টাকা দিয়েছেন ভাই মাত্র টাকা অনলি তিনশো ষাট টাকায় বোটিক্সে থ্রি পিস কালেকশন যে এখানে ওরা ওয়ান পিস টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো ভিওয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলেদের পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম